এই যে দেখেন একদম পুরা পুতুলের মতো দেখেন আছে।
বড় কত বড় দেখছেন, চব্বিশ চব্বিশই তো বড়,
এই যে দেখেন দর্শক, চব্বিশ চব্বিশ সাইজের থেকেও খাঁচাটা অনেক বড়। শুধুমাত্র আমার চ্যানেলের জন্য মাত্র পনেরোশো টাকা, তবে সতেরোশো টাকায় মোরাসেলের মান সম্মান তো সবই শেষ।
মাত্র সতেরোশো টাকা।
কি
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম ঢাকা মিরপুর দিয়াবাড়ি রাশেদ ভাইয়ের কবুতরের খামারে। যারা ডিম বাচ্চার জন্য কবুতর নিতে ভয় পাচ্ছেন যে না ডিম বাচ্চা করবে কিনা, তাদের জন্য আজকের ভিডিও। যে দেখেন ম্যাক্সিমাম কবুতরের নিচে বাচ্চা আছে, যেমন এটার নিচে ডিম আছে, এখানে আছে আবার একটা বাচ্চা সহ। এখানে যদি আপনারা বোম্বাই নিতে চান দুই দুইটা বাচ্চা পাবেন। তো সবচেয়ে বেশি পছন্দের কবুতর আছে এখানে হচ্ছে লাহোরি, যেটা কিনা আপনাদের খুবই পছন্দ হবে, পছন্দ হইতে বাধ্য, দাম শুনে চোখ কপাল উঠে যাবে এরকম। আর এদিকটা যদি দেখাই, এদিকে দেখেন রাশেদ ভাই, এটা কি কবুতর ভাই?
আর শ্যাম্পুটা ভাই
এটা হাসিয়ান পটার, সবচেয়ে সুন্দর দেখেন সাদা একটা কবুতর। এখানে আছে কি কবুতর এটা?
কমিউনিয়ন পটার, এটা
পোমানিয়ান পটার। আর এখানে আপনারা সিরাজি নিলে বাচ্চা আছে।
সিরাজি কবুতর একটা বাচ্চা সহ।
এছাড়া অনেক অনেক কবুতর আছে যেগুলা ডিম নিয়ে বসা, কিছু বাচ্চা নিয়ে বসা। তো আমরা চলেন দেরি না করে রাশেদ ভাইয়ের সাথে কথা বলি, রাশেদ ভাইয়ের মোবাইল নাম্বার, লোকেশন সবকিছু জানার চেষ্টা করি। ওই যে দেখেন দুইটা ডিম নিয়ে কি সুন্দর বসে আছে। রাশেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বড় ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভাই অনেক ভালো আছি ভাই।
ভাই আপনার কবুতর দেখে তো আমার শুরুতেই চোখ কপাল উঠে গেছে। এর এত ডিম বাচ্চা সহকারে কবুতর কই থেকে আনলেন ভাই?
ভাই আমার অনেক বড় ভাইরা বলে ভাই কবুতর কেন পারি পালি কিন্তু কবুতর ডিম বাচ্চা করে না, এর জন্য আমি চাই ডিম বাচ্চা কবুতর কালেকশন করার জন্য, কারণ নিজেরও পালতে ভালো লাগে, আরেকজনও নিয়ে রাখতে ভালো লাগে।
আচ্ছা, তা রাখতে ভালো লাগে যেহেতু একটা শখের জিনিস এটা।
জি হ্যাঁ,
আচ্ছা রাশেদ ভাই, আজকে কবুতরের দাম কেমন থাকবে?
দাম তো দিছি ভাই একদম পানির দাম, তারপরও ফোন দিয়ে আরো কমাই দিব।
ইনশাআল্লাহ আপনারা ভিডিও দেখে কবুতরগুলো নিতে পারবেন। তো রাশেদ ভাই, বর্তমান তো দেশের পরিস্থিতি মানে হরতাল অবরোধ চলতেছে, বাংলাদেশে ডেলিভারি করা কি সম্ভব হচ্ছে?
জি ভাই, হ্যাঁ ভাই হরতাল অবরোধের ভিতরে ভাই আল্লাহর রহমতে ভালো ডেলিভারি দিছি, আর দেওয়া যাবে কিন্তু একটু সময় দেওয়া লাগবে আর কি। যদি গাড়ি চলে তাহলে অবশ্যই ডেলিভারি দিব।
আচ্ছা দর্শক, হরতাল অবরোধ কোনো কিছুই বাধা আটকায় না। রাশেদ ভাই আবার হচ্ছে মিরপুর ইসমাইল ভাই, তারা সমগ্র বাংলাদেশে হরতাল অবরোধের ভিতরে ধুমায় ডেলিভারি করে, সো নিশ্চিন্তে নিতে পারেন।
হুম,
তো রাশেদ ভাই আপনার mobile number, location?
mobile number zero one seven three two double one two nine double zero, location Mirpur এক দিয়াবাড়ি বাজার, এখানে এসে ফোন দিলে হবে।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই। এই রহমানির রহিম। রাশেদ ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ বড় ভাই, এটা ভাই মাক্সি রেসার।
মাক্সি রেসার, মাশাআল্লাহ। রেস টেস্ট করা যাবে ভাই এগুলা?
হ্যাঁ অবশ্যই, এটা উড়ানো কবুতর।
উড়ানো কবুতর দর্শক, রেস করতে পারবেন আপনারা চাইলে। এটা হচ্ছে মাদিটা না?
জি ভাই,
এটা মাদি, এটা হচ্ছে নর। ভাই ডিম বাচ্চা ঠিকঠাক আছে ভাই?
জি ভাই ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক দেখেন কবুতরগুলো কি অ্যাক্টিভ এবং সাইজটাও মাশাআল্লাহ অনেক বড়। কত চান ভাই?
মাত্র বারোশো টাকা ভাই একদম।
মাত্র বারোশো টাকা একদম।
হুম
দর্শক একদম বারোশো টাকা। এগুলো তো রেস করতে পারবে।
হ্যাঁ ভাই, যে নেয় উড়ে পারবে, রেস করতে পারবে, আবার পোস্টারিং করতে পারবে, যা মন চায় তা করতে পারবে।
আচ্ছা দশ পোস্ট মানে যা মন চায় তা করতে হবে। দর্শক মাত্র বারোশো টাকা, যাদের ভালো লাগবে নিয়ে নেবেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আছে। ভাইজান এটা কি আমেরিকানটা না ইংলিশটা?
আবার ভাই এটা ভাই আমেরিকান মনে হয়।
আমেরিকান দর্শক, আমেরিকান ব্ল্যাক নান মাশাআল্লাহ। কোনো ফাটা ফুটা আছে?
না ভাই একদম ফ্রেশ, মিসমার্কিং নেই কোনো।
একদম ফ্রেশ আছে, কোনো মিসমার্ক নাই।
নর্মাদি পুরো দোনোটা সেম,
নরমাদি কোনটা ভাই?
পিছনেটা মাদি সামনেটা নর।
দর্শক পেছনের এটা মাদি, এটা হচ্ছে নর মাশাআল্লাহ। দেখেন দুইটাই একদম same to same carbon copy, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
হুম
তো ভাইজান ডিম বাচ্চা?
ডিম বাচ্চা গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে না? কত চান ভাই জোড়াটা?
জোড়াটা মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
হ্যাঁ ভাই।
দর্শক মাত্র বারোশো টাকায় আমেরিকান ব্ল্যাক নান দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং আছে, কোনো ফাটা ফুটা নাই। আমি আপনাদের নাড়াচাড়া দিয়ে দেখাই দিলাম। রাশেদ ভাই কি দিলেন ভাই এত বড় সাইজ লাহোরি কবুতর?
হ্যাঁ ভাই। ভাই লাউরি কবুতর ভাই।
এটা কি ইউরোপিয়ান লাহোরি?
জি ভাই, একটা সাতটা বাচ্চা।
দর্শক বাচ্চাও আছে দর্শক, ফুল ফ্যামিলি প্যাকেজ দিয়ে দিবে আজকে। ইউরোপিয়ান লাহোরি, কোনো ফাটা ফুটা আছে?
না ভাই কোনো ফাটা নাই।
কোনো ফাটা ফুটা নাই দর্শক দেখেন কত বড় সাইজ মাশাআল্লাহ। এই যে দেখেন একদম পুরা পুতুলের মতো, দেখেন মনে হইতেছে যে আর্ট করে নিছে, নিজের বাচ্চা নিজে, এইটা তো নিজেই ফুটাইছে না।
জি ভাই,
এই যে মাদিটা দেখেন এমন ভাবে ডাকতেছে মনে হইতেছে নর। দর্শক দেখেন একটু ভালোভাবে দেখেন কবুতরগুলো দেখাচ্ছি, একদম মনে হইতেছে যে মেকআপ করে আনছে এরকম অবস্থা। তো ভাইজান কত চান জোড়াটা?
মাত্র পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো টাকা দর্শক, পুরা জাম্বো সাইজের ইউরোপিয়ান টয় লাহোরি,
সামনেটা মাদি পিছনেটা নর,
সামনেরটা মাদি পেছনেরটা নর। কত চাইলেন ভাই?
একদম মাত্র পঁচিশশো টাকা।
একদম মাত্র পঁচিশশো টাকা। দর্শক এই বাচ্চাটা তো দিয়ে দিতে পারবেন না?
হ্যাঁ বাচ্চা সহ।
বাচ্চা সহ মাত্র পঁচিশশো টাকা। দর্শক যাদের ভালো লাগবে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই আবার কি দিলেন ভাই?
খবর ভাই বোম্বাই কবুতর, লাল বোম্বাই।
লাল বোম্বাই, এটাও কি বাচ্চা আছে?
জি দুইটা বাচ্চা আছে।
দুইটা বাচ্চা আছে দর্শক দেখেন। এই বাচ্চাগুলা কি ডেলিভারি করা সম্ভব ভাই?
হ্যাঁ ডেলিভারি করা যাবে ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে ভাই।
সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে। একটু বড় হয়ে গেছে মাশাআল্লাহ।
এর তো ছোট বাচ্চা দিয়েছি ভাই, এর তো বড় হয়ে গেছে।
দর্শক দেখেন বাচ্চা দুইটা সহকারে লাল বোম্বাই।
জি ভাই মাত্র পনেরোশো টাকা ভাই।
ভাইজান কত চান জোড়াটা? মাত্র পনেরোশো টাকা। দর্শক মাত্র পনেরোশো টাকা সমগ্র বাংলাদেশে বাচ্চা সহ ডেলিভারি করা সম্ভব। দেখেন একদম লাল তো লাল, পুরা টকটকা লাল মাশাআল্লাহ। দর্শক দেখেন এখন লাল টকটকা এক জোড়া ডান ড্যানিশ না, ডান কালারের ড্যানিশ।
জি ভাই, সাথে ডিম নিয়ে বসে রয়েছে ভাই দুইটা।
কয়টা ডিম পারছে ভাই? দুইটা ডিম পারছে দর্শক দেখেন, ডিমও জমে গেছে দর্শক।
ভাই ডিম জমে গেছে মনে হয়।
এ মাশাআল্লাহ ডিমের তো সাইজ তো বড় বড়, দুইটা ডিম আছে দর্শক।
হুম
তো এই ডিমটা কি দিয়ে দিবেন?
হ্যাঁ ডিম সহ দেওয়া যাবে
ডিম সহ দেওয়া যাবে দর্শক। কত চান ভাই জোড়াটা? একটু ছোট করে চাপেন।
মাত্র আঠারোশো টাকা ভাই।
মাত্র আঠারোশো টাকা দর্শক। ডিম কিন্তু জমা ডিম সহকারে নিতে পারতেছেন। এই যে মাদিটা আবার নিজের ডিমে চলে গেছে, নট নাকি নটটাও যাইতেছে, মাদিটা যাইতেছে, নটটা ওই যে উঠতেছে।
মাদিটা যেতেছে
মাত্র আঠারোশো টাকা।
একদম মাত্র আঠারোশো।
চকলেট কালার বা বা ডান কালার যেটাই বলেন, মাত্র আঠারোশো। রাশেদ ভাই কি দিলেন এটা ভাই?
হ্যাঁ ভাই এটা ভাই গোল্লা কবুতর।
কালো গোল্লা কবুতর, কিন্তু বাচ্চা তো আছে সাদা, এটা কি এদেরই বাচ্চা?
হুম সাদা না ভাই, এটা এদের বাচ্চা না, অন্য বাচ্চা আর কি পোস্টারিং করছে।
অন্য বাচ্চা ফোস্টারিং করছে, কিন্তু এই বাচ্চাটা আপনি দিয়ে দিবেন সাথে?
হ্যাঁ সাথে বাচ্চা দিয়ে দেবো।
দর্শক সাথে বাচ্চাটা পাবেন আপনারা। দেখেন বাচ্চাটা পুরো যে খাওয়ার উপযোগী সাইজের যে বাচ্চা ওরকম হয়ে গেছে। তো ভাই এই বাচ্চা সহ এই জোড়াটা কত চান?
এই বাচ্চা সহ এটা একদম চোদ্দশো টাকা ভাই।
একদম চোদ্দশো।
জি
একটু কমান না ভাই, একটু কমান, এটা তেরোশো, বারোশো নামা যায় না ভাই, দেখেন না
দিছি আর একশো কম, একদম তেরোশো টাকা দিছি, বারোশো টাকা।
কত, বারোশো দিছেন?
হ্যাঁ
দর্শক মাত্র বারোশো টাকায় কালো গোল্লা এই বাচ্চা সহ নিতে পারবেন। এটা এদেরই বাচ্চা না, কিন্তু এরা ফুটাইছে, অন্য কবুতরের ডিম এরা ফুটাইছে। আপনারা চাইলে এই জোড়াটা নিতে পারেন, এই বাচ্চা সহ মাত্র বারোশো টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখেন রাশেদ ভাই, এটা কি বিউটি ভাই?
হ্যাঁ ভাই।
জার্মান বিউটি,
জি ভাই, জার্মান বিউটি শেপ ভাই, একদম তোতা শেপ।
একদম তোতা শেপ। দর্শক এটা মাদিটা হাইটটা দেখেন কত বড় হাইট। একটু তোমরা একটু পিছনে যাও, আমরা একটু দেখি। এই যে দর্শক দেখেন মাদিটার নটটার অবস্থা দেখ, রিং এর কবুতর।
এটা রিনের ভাই। হ্যাঁ রিনের কবুতর।
দর্শক রিং এর কবুতর মাশাল্লাহ, নটটা কি অ্যাক্টিভ দেখেন। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা একদম দুই হাজার টাকা পড়বে।
একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
নিজের ডিম নিজে ফুটায়।
জি নিজেরটা নিজে করে।
দর্শক নিজের ডিম নিজে ফুটায়, যারাদের ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি আছে না ভাই?
হুম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, নিজের ডিম বাচ্চা নিজে করে।
ডিম বাচ্চা নিজের ডিম বাচ্চা নিজেই করে, মাত্র দুই হাজার টাকা। ও রাশেদ ভাই কি দিলেন এটা?
হ্যাঁ ভাই, এটা ভাই লাল চুল্লি গলা।
লাল ফুল্লি গোল্লা। দর্শক সাইজটা দেখেন খালি, কত বড় সাইজ। এটা মাদিটা, আর এই যে নটটা দেখেন কি ডাকাডাকি করতেছে, পুরা লাল চুল্লি কালারের গোল্লা কবুতর, চুরি মুজাওয়ালা।
এটা রিনের কবুতর ভাই, উড়াইতে পারবো।
এটা উড়াইতে পারবে না?
হুম দুটোটা রিনের কবুতর।
এটা চাইলে দর্শক আপনারা উড়াইতেও পারবেন, আবার বাচ্চা কাচ্চা তো করতেই পারবেন, অনেক বড় সাইজ আছে। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা মাত্র বারোশো টাকা ভাই।
মাত্র বারোশো টাকা, একদম একদম বারোশো।
হুম একদম বারোশো।
দর্শক লাল চুলি কালারের গোল্লা, এগুলো আপনারা উড়াইতেও পারবেন চাইলে, মাত্র বারোশো। ভাইজান কি দিলেন এটা?
সবাই যান। এটা রেঞ্জ কবুতর না, house pigeon, house sorry house pigeon, mistake, এটা রেঞ্জ,
রেঞ্জ কবুতর না, হাউস pigeon. দর্শক একটু ভুল হইতে পারে, আমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। রেঞ্জ আমরা দেখাবো, রেঞ্জ আছে।
রেঞ্জ আছে, এটা হাউস পিজন।
এটা হচ্ছে হাউস পিজিয়ন, সাদা কালার না, এটা মাদি আর এটা হচ্ছে নর।
জি হুম
দর্শক অনেক বড় সাইজ, হাউস পিজিয়ন হইলেই হয় না, হাউস পিজিয়নের সাইজেরও একটা ব্যাপার স্যাপার আছে।
ভাই খাঁচা বড় কত বড় দেখছেন?
এই যে দেখেন দর্শক, চব্বিশ চব্বিশ সাইজের থেকেও খাঁচাটা অনেক বড়।
চব্বিশ চব্বিশে তো বড়।
তো ভাইজান এই জোড়াটা ডিম বাচ্চা ঠিকঠাক করে?
হ্যাঁ ভাই যান। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করে নিজেরা নিজে ভাই, এটা ডিম মনে দিয়ে দিবি ভাই, খুব বিটিং চলতেছে এটা।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা, ব্রিডিং চলতেছে, দুই একের ভিতরে ডিম দিয়ে দিবে না?
জি ভাই একদম দুই হাজার টাকা ভাই।
কত চান ভাই জোড়াটা? মাত্র দুই হাজার টাকা দিবেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই দিন ভাই, পাঁচ হাজার টাকা করবো তো, মাত্র দুই হাজার।
দর্শক পাঁচ হাজার টাকার কবুতর মাত্র দুই হাজার টাকা। হাউস পিজিয়ন এক হাতের চাইতে বড় হবে মনে হইতেছে, এত বড় সাইজ, এক হাতের চাইতে বড়, মাত্র দুই হাজার টাকা হাউস পিজিয়ন।
এক হাতে তো বড়।
ভাই এখন কি দিবেন ভাই?
এটা ভাই কালো কিং এর মাদি, এটা
কালো কিং না শোকিং, কোনটা?
শৌখিন।
শোকিং, কারণ দর্শক আপনাদের বুঝাই দিতে হবে জিনিসটা। এটা হচ্ছে কালো শোকিং এর রানিং মাদি, দেখেন একদম you shape.
জি ভাই,
কত চান ভাই মাদিটা?
একদম দুই হাজার টাকা ভাই।
নট দিলে জোড়া নিবে?
হুম, হান্ড্রেড পার্সেন্ট জোড়া।
ডিম বাচ্চা করবে?
জি,
দর্শক ডিম বাচ্চা করবে, নট দিলেও জোড়া নিবে। কত চাইলেন ভাই?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা, একদম একদম দুই হাজার টাকা।
হ্যাঁ একদম দুই হাজার।
দর্শক যাদের ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। ভাইজান টেলমার্ক মনে হইতেছে,
হ্যাঁ ভাই। জি ভাই, টেলমার কবুতর মনে ডিম দিবে ভাই, ওরা খুব ভালোবাসা খুব আছে।
ভালোবাসায় মগ্ন।
হুম, ডিম দেওয়ার সময় গেছে।
দর্শক খুব রোমান্টিক মুডে আছে কবুতরগুলা, লেজগুলা দেখেন সারাদিন।
ওরা একটা গায়ের উপরে একটা বই দেয় আর হুম, একটা গায়ের উপরে একটা উঠে বই দেয়।
হুম দর্শক দেখেন, ওই যে নর দেখেন, এই যে দেখেন। ভাইজান এই ভালোবাসাবাসি পেয়ারটা কত চান?
হ্যাঁ ভাই, মাত্র বারোশো টাকা ভাই।
ডিম বাচ্চা কতদিনে করতে পারে ভাই?
ডিম বাচ্চা মনে ভাই এক সপ্তাহ লাগবে না, তার আগে করবে।
এক সপ্তাহ আগে ডিম বাচ্চা করে ফেলবে না?
হুম, মাত্র বারোশো টাকা।
কত যেন চাইলেন? মাত্র বারোশো টাকা। দর্শক এই পেয়ারটা নিতে পারেন যাদের ভালো লাগবে, কবুতরগুলো দেখতে অনেক সুন্দর। রাশেদ ভাই এটা কি ডিম পারছে নাকি?
হ্যাঁ বড় ভাই। হ্যাঁ দুইটা ডিম আছে ভাই, ডিম মনে জমে গেছে ভাই।
দর্শক এই যে দেখেন দুইটা ডিম, আবার ডিম জমাও গেছে মাশাআল্লাহ। মাদিটা বসানা ডিমে।
জি মাদিটা বসে।
দর্শক এই যে নটটা দেখেন, এই এই যে দর্শক মাশাআল্লাহ। ভাইজান ডিম সহ দিবেন সমগ্র বাংলাদেশে?
হ্যাঁ ভাই যান। হুম অবশ্যই। জি অবশ্যই, কোনো সমস্যা হবে না।
ডিমের কোনো ক্ষতি হবে না তো ভাই? দর্শক ডিমের কোনো ক্ষতি হবে না আপনারা। এই যে দেখেন কেমনে রাগের ঠেলা খাঁচা কামড় দিতেছে, পাগল হয়ে গেছে কবুতরে।
কাঁচা কামড়াইতেছে।
কত চান ভাই জোড়াটা?
মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা
মাত্র দর্শক ডিম সহ পনেরোশো, এটা কি সম্ভব ভাই?
শুধুমাত্র আমার আলামিন ভাই চালানোর জন্য।
দর্শক শুধুমাত্র আমার চ্যানেলের জন্য মাত্র পনেরোশো টাকা। তবে আগের যে পেয়ারটা দুই হাজার বলছে ওইটা দুই হাজারই?
হ্যাঁ ওইটা দুই হাজারই, ওইটা কম হবে না।
আচ্ছা ওইটা কম হবে না দর্শক, এটা ডিম সহ মাত্র পনেরোশো টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই কালেক্ট করে নেবেন। মাশাআল্লাহ রাশেদ ভাই এত বড় কবুতর।
হ্যাঁ বড় ভাই, বিশাল বড় ভাই, খাঁচার এই মাথা আর ওই মাথা।
দর্শক দেখেন খাঁচার এই মাথায় যদি ঠিক মতো দাঁড়ায়, এই ঠোকরা ঠোকরি করে আগে। এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে হাসিম পোটার ভাই।
হাসিয়ান পটার।
হুম,
দর্শক এটা হচ্ছে হাসিয়ান পটার। নরমাদি কোনটা ভাই? এই যে দর্শক এখানেই তো প্রমাণ, এইটা নর হবে নাকি না নিচেরটা নর?
আপনার নিচেটা মাদি, উপরেটা নর। হ্যাঁ হ্যাঁ নিচেটা নর, উপরেটা মাদি, হাড়িটা মাদি।
দর্শক হাড়িটা মাদি। টিউবটা দেখেন কি সুন্দর, কত বড় টিউব, এবং কবুতরের সাইজটা খেয়াল করছেন দর্শক, একদম পুরো আমার ডিসপ্লেতে ধরে গেছে দেখেন। ভাইজান হাসিয়ান পটার এই জোড়াটা কত চান ভাই?
সবাই জান, এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা ভাই।
এগুলা কি ডিম বাচ্চা করার জন্য ফোস্টারিং করা লাগবে?
নিজেরা নিজেদের নিজেরা ডিম বাচ্চা করে।
নিজের বাচ্চা নিজেই ফুটাইতে পারবে না?
হ্যাঁ পোস্টারিং কেউ ইচ্ছে চাইলে করতে পারবো, আবার ওদের নিজেরা নিজেরাও করবে।
আচ্ছা কত চান চাইলেন ভাই?
মাত্র পঁচিশশো টাকা একদম।
মাত্র পঁচিশশো টাকা একদম।
হুম হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? দর্শক হাসিয়ান পটার এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন, তাও ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। রাশেদ ভাই কি দিলেন এখন ভাই?
হ্যাঁ ভাই, এটা হয়েছে ভাই সিরাজি কবুতর।
এটা সিরাজি। দর্শক আগে দেখাইছিলাম ইউরোপিয়ান টয় লাহোরি, আর এখন হচ্ছে সিরাজি কালো।
হুম, আগেরটা ছিল লাহোরি, এটা সিরাজি, সিরাজি কবুতর। এটাও একটা বাচ্চা।
এটাও একটা বাচ্চা আছে দর্শক, আজকে বাচ্চা সহ ডিম সহ কত কবুতর নেবেন সব আছে।
কত চান ভাই জোড়াটা?
একদম মাত্র দুই হাজার টাকা। এটা দুই হাজার টাকা বাচ্চা সহ।
মাত্র দুই হাজার টাকা দর্শক। আচ্ছা রাশেদ ভাই, ধরেন এই জোড়া লাহোরি জোড়া দুজন একসাথে নিল, দুই পেয়ার, কত একটু ছাড়টা দিবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই। হুম হ্যাঁ অবশ্যই ছাড় দিব। দুই জোড়া যদি একসাথে না পাঁচশো টাকা ছাড়,
দুই জোড়া একসাথে নিলে দর্শক পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন।
পাঁচশো টাকা ছাড়।
দুই জোড়া একসাথে নিলে কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্ট দর্শক। আশা করি যার পছন্দ হয় নিয়ে নেবেন। রাশেদ ভাই, এখানে দিয়ে দুইটা দুই কালার পেলাম ভাই,
সবাই যান ভাই, সামনেটা মাদি পিছনেটা নর, দোনোটাই আটন জেল।
ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল আর কপার আর্চেঞ্জেল।
হুম
দর্শক ডিম বাচ্চা ঠিকঠাক আছে?
হ্যাঁ ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ভাই।
কোয়ালিটিতে কোনো সমস্যা আছে কি?
ওদের নিজে ডিম বাচ্চা নিজেরা করে, আর বাচ্চা যদি কাটে নরের মতো কাটে।
নরের মতো কাটে, কোনো কোয়ালিটিতে কোয়ালিটিতে কোনো সমস্যা নাই না?
হুম বেলা গোটা আনেন না, কোয়ালিটি কোনো কলেজ নাই।
কোয়ালিটি ঠিকঠাক আছে। কত চান ভাই জোড়াটা?
মাত্র বারোশো টাকা ভাই,
মাত্র বারোশো টাকা দর্শক, একটার দামে দুইটা।
একটার দামে দুইটা।
কোনটার দামে আরেকটা পাইলো বলেন তো শুনি?
মাদির দামে নর পাইলো, নরের নরের দামে মাদি পাইলো।
মাদির দামে নর পাইলো দর্শক, যেটা নিবেন ওইটার দামে আরেকটা, মাত্র বারোশো টাকা একদম।
হ্যাঁ একদম বারোশো টাকা।
ঠিক আছে রাশেদ ভাই, কি দিলেন ভাই এটা?
ও ভাই এটা কুরাসিন কবুতর,
ভুল বলতেছেন দর্শক, একটু ভুল হইতে পারে, এটা মোরাসেল দর্শক, মোরাসেল ব্ল্যাক কালারের না?
মোরাসিন মোরাসিন কুরাসিন মোরাসিন। জি ভাই পিছনে।
নর্মাদি কোনটা ভাই?
হ্যাঁ ভাই হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ ভাই নিজে ডিম বাচ্চা নিজে করে।
নিজের ডিম বাচ্চা নিজে করে। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা মাত্র দুই হাজার টাকা, আরো দুইশো কম আঠারোশো টাকা,
দর্শক মাত্র দুই হাজার। হ্যাঁ রাশেদ ভাই ঠিকঠাক,
আরো একশো কম সতেরোশো টাকা।
আপনি কি সুস্থ আছেন কিনা সেটা কোন আগে।
ভাই দিয়ে দেবো ভাই, এই কবুতরটা ভাই দিই না, অনেকদিন হয়েছে, দিয়ে দেবো এটা
মোরাসেল কবুতর দর্শক এটা বলে সতেরোশো টাকা।
ভাই। এক ভাই দুই হাজার টাকা দিয়ে কিনছে ভাই
দেখেন তো দর্শক কোয়ালিটিটা দেখেন তো, দেখেন
এই কবুতরটা, এক ভাই দুই হাজার টাকা দিয়ে কিনছে, ডেলিভারি চার্জের জন্য দিইনি ওনারে।
আপনারা যারা কবুতর নিবেন, কবুতর তো অবশ্যই কম বেশ বুঝেন, দেখেন তো কোয়ালিটিটা দেখেন, মাত্র সতেরোশো টাকায়।
খুব সুন্দর শেপ,
মোরাসেলের মান সম্মান তো সবই শেষ, কিছু আর রইলো না
মাত্র সতেরোশো টাকা ভাই। একসময় কয় টাকা ছিল এগুলোর দাম?
ভাই। আমি কিছুদিন আগে দেখছি আট হাজার টাকা একজন বিক্রি করছে কিছুদিন আগে।
হুম
যাই হোক, যা আছে অতীত গেছে, এখন এখন হচ্ছে এটা কথা, রাশেদ ভাই সতেরোশো টাকায় বিক্রি করবে। দর্শক আপনারা সতেরোশো টাকা হইলে নিতে পারেন। ভাইজান এই হচ্ছে দর্শক রেঞ্জ কবুতর এসে পড়েছে, ইয়েলো কালার, একদম কাঁচা হলুদের মতো দেখতে, এবং রেঞ্জ কিন্তু এরকম টকটকা লাল গিয়ারেরই হয়।
এই যে ভাই যান রেন কবুতর এসে পড়েছে।
দেখেন এটা হচ্ছে মাদিটা, এই যে নটটা, এই হচ্ছে নটটা দর্শক। ভাইজান নিজের বাচ্চা নিজে করে কি?
হ্যাঁ ভাই যান। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট নিজের বাচ্চা নিজে করে দর্শক। কত চান ভাই জোড়াটা?
দুই হাজার টাকা ভাই, একদম আঠারোশো টাকা।
একদম একদম আঠারোশো টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হুম হান্ড্রেড পার্সেন্ট। ওর নিজের ডিম বাচ্চা নিজেরাই করে।
নিজের ডিম বাচ্চা নিজেই করে দর্শক, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা মাত্র।
রেঞ্জ কবুতর, রেঞ্জ কবুতর কত বড় সাইজ দেখেন দর্শক, মাত্র আঠারোশো টাকা নিতে পারতেছেন। দর্শক আজকের ভিডিও দেখে অবশ্যই মজা পাবেন, কারণ কিসের জন্য প্রতিটা কবুতরের পিছনে ডিম অথবা বাচ্চা কিছু না কিছু কবুতরের পিছনে আছে। এখানে যেমন দুইটা ডিম আছে, তাও জমা ডিম না,
হুম ডিম ভাই মনে হয় দুই চার দিন মনে হয় ফুটে যাবে, আগামী সপ্তাহে ডিম ফোটা পাবেন।
দুই। আগামী সপ্তাহে ইনশাল্লাহ যদি না বিক্রি হয় তাহলে ডিম ফুটে যাবে।
হুম জোড়াটা মাত্র বারোশো টাকা ভাই।
কত চান ভাই জোড়াটা? মাত্র বারোশো টাকা ডিম সহ।
হ্যাঁ ডিম সহ।
তাইলে আর আগামী সপ্তাহে কে পাইবে ভাই?
বাচ্চা বাচ্চা ফুটলে এটা পনেরোশো টাকা ভাই,
বাচ্চা ফুটলে পনেরোশো, আর এইভাবে নিলে বারোশো।
এইভাবে নিলে বারোশো টাকা।
টাকা। এগুলো সবজি রেসার না?
জি ভাই।
সবজি রেসার দর্শক, যাদের ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। মাশাআল্লাহ দর্শক, এখন দেখাবো রেড চেকার রেসার না?
হুম, এটা ওই জায়গায় ডেনিশের মাদি।
আর এটা কি? ড্যানিশের মাদি।
হুম ভাই, ওরা জোড়া খাইছে ভাই, মাদিটাও রানিং হয়ে গেছে আর রেড চেকারটাও রানিং হয়ে গেছে।
আচ্ছা, মাদিটা মানে নিউ অ্যাডাল্ট।
ঠিক আছে,
আচ্ছা, রেড চেকার তো ডাকতেই আছে। আচ্ছা, নটটা কত চান একটু আলাদা করে বলেন।
নটটা পাঁচশো টাকা, মাদিটা এক হাজার টাকা, আর দোনোটা একসাথে নিলে পনেরোশো টাকা।
আর মাদিটা? মাদিটা এক হাজার। আর দুইটা যদি একসাথে পনেরোশো তো দাম এমনি হইলো, একটু কম টম করে দেন।
এক হাজার টাকা জোড়াটা এক হাজার টাকা।
দুই জোড়া, জোড়াটা দর্শক জোড়া নিলে এক হাজার, আর আলাদা নিলে মাদি এক হাজার, নর পাঁচশো।
হুম
ঠিক আছে ভাইজান।
ভাই, ব্ল্যাক চেক শার্টিং এর নর আর জোনা শার্টিং এর মাদি।
ব্ল্যাকলেস শার্টিং এর নর, ঝর্ণা শার্টিং মাদি।
জি, বাচ্চা ব্ল্যাক লিস্টের মতো আসবে।
বাচ্চা কেমন আসতে পারে ভাই? বাচ্চা ব্ল্যাকলেসের মতোই আসবে।
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখেন, রানিং পেয়ার না?
জি রানিং পেয়ার, মাত্র পনেরোশো টাকা, একদম বারোশো টাকা।
কত চান পেয়ারটা? মাত্র পনেরোশো টাকা, একদম বারোশো টাকা দর্শক। ডিম বাচ্চা?
ডিম বাচ্চা গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দর্শক, মাত্র বারোশো টাকা। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা রাশেদ ভাইয়ের কবুতরের খামারে সবগুলো কবুতরই দেখে ফেলেছি। তো কারো না কারো কোনো না কোনো কবুতর অবশ্যই পছন্দ হবে, যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনারা নিয়ে নেবেন। তবে সবচেয়ে বেশি ভালো লাগার ভিতরে কবুতর হচ্ছে এই যে ব্লু বারলেস পোমানিয়ান পটার, সাথে আছে হচ্ছে হাসিয়ান পটার, সবচেয়ে ভালো লাগার মতো। আর এদিকে যদি দেখাই, এদিকে আছে আপনার ইউরোপিয়ান টয়লাহরি, যা কিনা আমি দীর্ঘ বিশটা ভিডিওতেও এরকম কবুতর দেখি নাই, মানে অনেক বড় সাইজ।
কত বড় সাইজ ভাই দেখছেন?
তো আশা করি আপনাদের কবুতরগুলো পছন্দ হবে। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনারা রাশেদ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। রাশেদ ভাই সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকে। তো ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।